আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই জরুরি, তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। ইয়াল্লা রো অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রো, বাংলা অর্থ চলো যাই। ওয়াইন মাতাম অর্থ হোটেল কোথায়। আরবিতে হবে ওয়াইন মাতাম, বাংলা অর্থ হোটেল কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। ইয়াল্লা রো অর্থ চলো যাই। ওয়াইন মাতাম অর্থ হোটেল কোথায়। সৌই ফুতুর অর্থ নাস্তা করি। আরবিতে হবে সৌই ফুতুর, বাংলা অর্থ নাস্তা করি। এ শাক্কেল অর্থ কি খাবে। আরবিতে হবে এ শাক্কেল, বাংলা অর্থ কি খাবে। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাবো। সাওয়া সাওয়া লাহাম অর্থ সাথে মাংস। আরবিতে হবে সাওয়া সাওয়া লাহাম, বাংলা অর্থ সাথে মাংস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সৌই ফুতুর অর্থ নাস্তা করি। এ শাক্কেল অর্থ কি খাবে। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। সাওয়া সাওয়া লাহাম অর্থ সাথে মাংস। জিপ ময়া অর্থ পানি দাও। আরবিতে হবে জিপ ময়া, বাংলা অর্থ পানি দাও। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। ওয়াইন শাওকা অর্থ চামচ কোথায়। আরবিতে হবে ওয়াইন শাওকা, বাংলা অর্থ চামচ কোথায়। হাদাশিল অর্থ এই নিন। আরবিতে হবে হাদাশিল, বাংলা অর্থ এই নিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিপ ময়া অর্থ পানি দাও। শরাব অর্থ পান করা। ওয়াইন শাওকা অর্থ চামচ কোথায়। হাদাশিল অর্থ এই নিন। কাম ফুতুরা অর্থ বিল কত। আরবিতে হবে কাম ফুতুরা, বাংলা অর্থ বিল কত। মিয়ারিয়াল অর্থ 100 টাকা। আরবিতে হবে মিয়ারিয়াল, বাংলা অর্থ 100 টাকা। শুক্রান সাদিক অর্থ ধন্যবাদ বন্ধু। আরবিতে হবে শুক্রান সাদিক, বাংলা অর্থ ধন্যবাদ বন্ধু। গিদ্দাম সুফ অর্থ সামনে দেখো। আরবিতে হবে গিদ্দাম সুফ, বাংলা অর্থ সামনে দেখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কাম ফুতুরা অর্থ বিল কত। মিয়ারিয়াল অর্থ 100 টাকা। শুক্রান সাদিক অর্থ ধন্যবাদ বন্ধু। গিদ্দাম সুফ অর্থ সামনে দেখো।
মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। হুয়া মালুম অর্থ সে জানে। আরবিতে হবে হুয়া মালুম, বাংলা অর্থ সে জানে। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। সবগুলো শব্দ আরো এক শিখে নেই। মজুদ অর্থ আছে, জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা, হুয়া মালুম অর্থ সে জানে, হাদা কাবির অর্থ এটা বড়। এস সউই অর্থ কি করো। আরবিতে হবে এস সউই, বাংলা অর্থ কি করো। হাদা সাগির অর্থ এটা ছোট। আরবিতে হবে হাদা সাগির, বাংলা অর্থ এটা ছোট। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মাইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ পারবো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস সউই অর্থ কি করো, হাদা সাগির অর্থ এটা ছোট, ইকদার অর্থ পাড়া, মাইকদার অর্থ পারবো না। রুহ মুস্তাশফা অর্থ হাসপাতালে যাও। আরবিতে হবে রুহ মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতালে যাও। মাফিসাউই কিদা অর্থ এভাবে করো না। আরবিতে হবে মাফিসাউই কিদা, বাংলা অর্থ এভাবে করো না। হাদা মুসহি অর্থ এটা সঠিক না। আরবিতে হবে হাদা মুসহি, বাংলা অর্থ এটা সঠিক না। ইনতা শুফ অর্থ তুমি দেখো। আরবিতে হবে ইনতা শুফ, বাংলা অর্থ তুমি দেখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রুহ মুস্তাশফা অর্থ হাসপাতালে যাও। মাফিসাউই কিদা অর্থ এভাবে করো না। হাদা মুসহি অর্থ এটা সঠিক না। ইনতা শুফ অর্থ তুমি দেখো। শামা অর্থ আকাশ। আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। নাজমা অর্থ তারকা। আরবিতে হবে নাজমা, বাংলা অর্থ তারকা। জাবাল অর্থ পাহাড়। আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। নাহার অর্থ নদী। আরবিতে হবে নাহার, বাংলা অর্থ নদী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শামা অর্থ আকাশ, নাজমা অর্থ তারকা, জাবাল অর্থ পাহাড়, নাহার অর্থ নদী। আনাফি গেরিব অর্থ আমি কাছে আছি। আরবিতে হবে আনাফি গেরিব, বাংলা অর্থ আমি কাছেই আছি। মুবাইদ অর্থ দূরে না। আরবিতে হবে মুবাইদ, বাংলা অর্থ দূরে না। হাদা শরিকা অর্থ এই কোম্পানি। আরবিতে হবে হাদা শরিকা, বাংলা অর্থ এই কোম্পানি। মাররা কয়েস অর্থ অনেক ভালো। আরবিতে হবে মাররা কয়েস, বাংলা অর্থ অনেক ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনাফি গেরিব অর্থ আমি কাছে আছি। মুবাইদ অর্থ দূরে না। হাদা শরিকা অর্থ এই কোম্পানি। মাররা কয়েস অর্থ অনেক ভালো।
আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। হুয়া গেদিম অর্থ সে পুরান। আরবিতে হবে হুয়া গেদিম, বাংলা অর্থ সে পুরান। মিতা ইজি অর্থ কবে এসেছ। আরবিতে হবে মিতা ইজি, বাংলা অর্থ কবে এসেছ। এ সুগল অর্থ কি কাজ। আরবিতে হবে এ সুগল, বাংলা অর্থ কি কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা জেদিদ অর্থ আমি নতুন। হুয়া গেদিম অর্থ সে পুরান। মিতা ইজি অর্থ কবে এসেছ। এ সুগল অর্থ কি কাজ। ইনতা সুফ অর্থ তুমি দেখো। আরবিতে হবে ইনতা সুফ, বাংলা অর্থ তুমি দেখো। আনা ইজলিশ অর্থ আমি বসে আছি। আরবিতে হবে আনা ইজলিশ, বাংলা অর্থ আমি বসে আছি। আনা মুশগুল অর্থ আমি ব্যস্ত। আরবিতে হবে আনা মুশগুল, বাংলা অর্থ আমি ব্যস্ত। নাজ্জাল হেনা অর্থ এখানে নামাও। আরবিতে হবে নাজ্জাল হেনা, বাংলা অর্থ এখানে নামাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা সুফ অর্থ তুমি দেখো। আনা ইজলিশ অর্থ আমি বসে আছি। আনা মুশগুল অর্থ আমি ব্যস্ত। নাজ্জাল হেনা অর্থ এখানে নামাও। লেশ আতি অর্থ কেন দিব। আরবিতে হবে লেশ আতি, বাংলা অর্থ কেন দিব। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। বাদ আক্কেল অর্থ পরে খেও। আরবিতে হবে বাদ আক্কেল, বাংলা অর্থ পরে খেও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেশ আতি অর্থ কেন দিব। মাফি ফুলুস অর্থ টাকা নাই। হাওয়া অর্থ বাতাস। বাদ আক্কেল অর্থ পরে খেও। সাই অর্থ চা। আরবিতে হবে সাই, বাংলা অর্থ চা। গাওয়া অর্থ কফি। আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাই অর্থ চা, গাওয়া অর্থ কফি, হালিব অর্থ দুধ, আসির অর্থ জুস। তাবিব অর্থ ডাক্তার। আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ ডাক্তার। মোয়াল্লেম অর্থ ওস্তাদ বা শিক্ষক। আরবিতে হবে মোয়াল্লেম, বাংলা অর্থ ওস্তাদ বা শিক্ষক। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। নামুস অর্থ মাসি। আরবিতে হবে নামুস, বাংলা অর্থ মাসি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তাবিব অর্থ ডাক্তার, মোয়াল্লেম অর্থ ওস্তাদ বা শিক্ষক, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, নামুস অর্থ মাসি।
মাফি সুগল হাদা অর্থ এই কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল হাদা, বাংলা অর্থ এই কাজ নেই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। কিস অর্থ পলিব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিব্যাগ। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি সুগল হাদা অর্থ এই কাজ নেই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। কিস অর্থ পলিব্যাগ। হাতছেল অর্থ পাওয়া। লাহাম অর্থ মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। হাদা আনা অর্থ এটা আমার। আরবিতে হবে হাদা আনা, বাংলা অর্থ এটা আমার। হাদা মুশকিলা অর্থ এটা সমস্যা। আরবিতে হবে হাদা মুশকিলা, বাংলা অর্থ এটা সমস্যা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লাহাম অর্থ মাংস। সামাক অর্থ মাছ। হাদা আনা অর্থ এটা আমার। হাদা মুশকিলা অর্থ এটা সমস্যা।